প্রিয় দীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আল্লাহ তাআলা পরম করুণাময়, অসীম দয়ালু ও ক্ষমাশীল। মানুষ যত পাপই করুক না কেন, যদি সে সত্যিকার অন্তরে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে আসে, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এটি আল্লাহর অসীম দয়ার নিদর্শন। তবে কিছু কিছু গোনাহ বা পাপ এমন রয়েছে, যেগুলো শুধুমাত্র ব্যক্তিগতভাবে একজনকে ক্ষতিগ্রস্ত করে না, বরং সমাজ, জাতি ও কখনো কখনো গোটা মানবজাতির উপর নেমে আনে আল্লাহর গজব। এই গজবের রূপ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ, সামাজিক অস্থিরতা, অর্থনৈতিক বিপর্যয় কিংবা শারীরিক ও মানসিক মহামারী। কুরআন ও হাদিসের বিভিন্ন স্থানে আমরা দেখতে পাই, আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে গজব দ্বারা ধ্বংস করেছেন, তখন তার মূল কারণ ছিল ওই জাতির পাপকর্ম, অহংকার, আল্লাহর বিধান অমান্য করা এবং তার প্রেরিত রাসূলদের প্রতি অবাধ্যতা। যেমন নূহ আলাইহি ওয়াসাল্লামের কওম, হুদ আলাইহি ওয়াসাল্লামের কওম, আদ, সালেহ আলাইহি ওয়াসাল্লামের কওম, সামুদ, লুত আলাইহি ওয়াসাল্লামের জাতি প্রভৃতি নিজেদের সীমা লঙ্ঘনের কারণে ধ্বংস হয়েছে। আজকের যুগে মানুষ নানা প্রযুক্তি ও সভ্যতার চাদরে মোড়ানো থাকলেও পাপের আকর্ষণ, অবাধ্যতা ও গাফিলতির হার দিন দিন বেড়েই চলেছে। মুমিন হিসেবে আমাদের উচিত আত্মসমালোচনা করা, আল্লাহর ভয় রাখা এবং গজব ডেকে আনে এমন গোনাহ থেকে দূরে থাকা। ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এমন ১০টি ভয়াবহ পাপ সম্পর্কে, যেগুলো আল্লাহর গজবের অন্যতম কারণ। এই সতর্কবার্তাগুলো শুধু শিক্ষণীয় নয়, বরং আমাদের আত্মশুদ্ধি ও সমাজ রক্ষার জন্য অপরিহার্য। ১. শিরক বা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন। শিরক হল এমন একটি অপরাধ যা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে গুরুতর এবং ঘৃণিত পাপ। ইসলামের মৌলিক ভিত্তি তাওহিদ, যেখানে বিশ্বাস করা হয় যে একমাত্র আল্লাহই সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিধানদাতা ও উপাস্য। শিরক হল এই তাওহিদের সরাসরি বিরুদ্ধাচরণ। এটি এমন একটি অপরাধ যা আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করেন না যদি বান্দা অনুতপ্ত হয়ে মৃত্যুর পূর্বে তওবা না করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন না যে ব্যক্তি তার সঙ্গে অংশীদার স্থাপন করে। তিনি যার ইচ্ছা অন্য সব পাপ ক্ষমা করে দেন। সূরা নিসা আয়াত ৪৮। শিরক দুই প্রকার হতে পারে, আকিদাগত বা বিশ্বাসভিত্তিক শিরক এবং আমলগত বা কর্মভিত্তিক শিরক। আকিদাগত শিরক হল আল্লাহর সত্তা বা গুণাবলীতে অন্য কাউকে শরিক করা, যেমন কেউ বিশ্বাস করে যে আল্লাহ ছাড়াও কেউ রিজিক দেয়, ভবিষ্যৎ বলে দিতে পারে বা কেউ অলৌকিক বিষয় সম্পর্কে জানে এবং সমাধান দিতে পারে। আর আমলগত শিরক হল ইবাদতের এমন কাজ যা কেবল আল্লাহর জন্য নির্ধারিত, তা অন্যের জন্য সম্পাদন করা, যেমন কারো নামে মানত করা, কবর বা পীরের উদ্দেশ্যে সেজদা করা, তাবিজ কবচে ভরসা রাখা ইত্যাদি। শিরক এমন একটি ব্যাধি যা মানুষের হৃদয়কে কলুষিত করে, তার আত্মাকে দূষিত করে এবং তার সব আমলকে বাতিল করে দেয়। আল্লাহ বলেন, তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তী নবীদের প্রতি ওহী পাঠানো হয়েছে, যদি তুমি শিরক করো তবে তোমার আমল অবশ্যই বিনষ্ট হয়ে যাবে এবং তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা জুমার আয়াত ৬৫। ইতিহাস সাক্ষী, শিরকের কারণে অনেক জাতির উপর আল্লাহর গজব নেমে এসেছে।
যেমন নূহ আলাইহি ওয়াসাল্লামের কওম বহু বছর পর্যন্ত আল্লাহর একত্বে বিশ্বাস না করে মূর্তি পূজা করত, ফলে তারা মহাপ্লাবনে ধ্বংস হয়। তেমনি বর্তমান সমাজেও কবর পূজা, পীরের নামে মানত, জ্যোতিষ বিশ্বাস, সূর্য বা চাঁদের সেজদা ইত্যাদির মাধ্যমে শিরক ছড়িয়ে পড়ছে। একজন মুমিনের জন্য আবশ্যক হল সে যেন তাওহিদের উপর অটল থাকে এবং শিরকের যে কোনো রকম ধোঁকা বা ফাঁদ থেকে নিজেকে দূরে রাখে। কারণ আল্লাহর গজব থেকে বাঁচার একমাত্র উপায় হল তাওহিদকে দৃঢ়ভাবে ধারণ করা ও শিরক থেকে সম্পূর্ণ বিরত থাকা। ২. ব্যভিচার বা জিনা ও লজ্জাহীনতা। ইসলামে ব্যভিচার বা জিনা একটি মারাত্মক পাপ এবং কঠোরভাবে নিষিদ্ধ কাজ। এটি এমন একটি পাপ যা ব্যক্তি, পরিবার ও সমাজ সবকিছুর ভিত্তিকে ধ্বংস করে দেয়। ইসলাম শুধুমাত্র এই পাপকে নিষিদ্ধ করেনি, বরং এই পাপের নিকটবর্তী হওয়াও হারাম করেছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা ইসরা আয়াত ৩২। এই আয়াতের মধ্যে কাছেও যেও না কথাটি স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে কোনোভাবেই ব্যভিচারের দিকে ধাবিত হওয়া যাবে না, তা হোক কথোপকথনে, দৃষ্টিতে, নির্জনতায় বা অবাধ মেলামেশায়। ব্যভিচার সমাজে অশান্তি, সন্দেহ, পারিবারিক ভাঙন ও চরিত্রহীনতার জন্ম দেয়। একজন ব্যক্তির জিনার প্রভাব শুধু তার জীবনে সীমাবদ্ধ থাকে না, তার স্ত্রী, সন্তান, আত্মীয়স্বজন এবং ভবিষ্যৎ প্রজন্ম এর ভয়াবহ কুফল ভোগ করে। এটি সামাজিক ব্যাধি যা মূল্যবোধকে ভেঙে দেয় এবং বিশ্বস্ততার ভিত্তিকে ধ্বংস করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতির মধ্যে ব্যভিচার ছড়িয়ে পড়ে এবং তা তারা প্রকাশ্য করে ফেলে, তখন তাদের মাঝে এমন এমন রোগ ও ব্যাধি ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বসূরীরা কখনও দেখেনি। ইবনে মাজাহ। এই হাদিসের সত্যতা আজকের আধুনিক সমাজে আমরা দেখতে পাই। এইডস, যৌনবাহিত রোগ, মানসিক অবসাদ, পারিবারিক ভাঙন ইত্যাদি এর জ্বলন্ত প্রমাণ। পাশ্চাত্য সভ্যতা যেখানে স্বাধীনতা ও ব্যক্তিস্বাতন্ত্র্য নাম দিয়ে অনৈতিক সম্পর্ককে বৈধতা দিয়েছে, সেখানে তারা পরিবার ব্যবস্থা হারিয়ে ফেলেছে এবং দুর্ভোগে পতিত হয়েছে। ইসলাম লজ্জাশীলতা বা হায়াকে ইমানের একটি অঙ্গ হিসেবে গণ্য করেছে। হায়া উঠে গেলে মানুষ জিনার মতো জঘন্য পাপে জড়িয়ে পড়ে, আর এই পাপ আল্লাহর গজবকে আহ্বান করে। অতএব একজন মুমিনের উচিত নিজের দৃষ্টি, চরিত্র ও সম্পর্ককে পবিত্র রাখা, অপসংস্কৃতি থেকে দূরে থাকা এবং নিজের পরিবার ও সমাজকে জিনা ও লজ্জাহীনতা থেকে রক্ষা করার জন্য সচেষ্ট থাকা। ৩. মাপে ও ওজনে কম দেওয়া অর্থাৎ ধোঁকা ও প্রতারণা। ইসলামে ন্যায্যতা ও সততা একটি মৌলিক নীতি। মাপে ও ওজনে কম দেওয়া শুধু একটি সাধারণ অসততা নয়, বরং এটি এমন একটি পাপ যা আল্লাহর গজবকে আহ্বান করে। কুরআনুল কারিমে এই পাপের বিরুদ্ধে অত্যন্ত কঠোর ভাষায় সতর্ক করা হয়েছে।
পূর্ববর্তী বহু জাতি, বিশেষ করে মাদিয়ান জাতি, এই অপরাধের কারণে আল্লাহর শাস্তির শিকার হয়েছে। হজরত শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের কওম ছিল ব্যবসায়িক কারচুপির জন্য কুখ্যাত। তারা ওজন, পরিমাপ ও লেনদেনে প্রতারণা করত, মানুষকে ঠকিয়ে লাভ অর্জন করত। আল্লাহ তাআলা বলেন, মাপে কম দেওয়ার জন্য ধ্বংস তাদের, যারা লোকদের থেকে পরিমাপে কিছু বেশি নিতে চায়। কিন্তু যখন নিজেরা মাপে বা ওজনে দেয়, তখন কম দেয়। তারা কি মনে করে না যে তারা পুনরুত্থিত হবে? সূরা মুত্তাফফিফিন আয়াত ১ থেকে ৪। এই আয়াতে পরিষ্কারভাবে বোঝানো হয়েছে, যারা মাপে ও ওজনে কম দেয়, তারা পরকালের শাস্তি ভুলে গিয়ে দুনিয়ার ক্ষণস্থায়ী লাভে মত্ত থাকে। এ ধরনের প্রতারণা শুধু ব্যক্তিগত নয়, এটি পুরো সমাজে অবিশ্বাস, হিংসা ও অবিচার ছড়িয়ে দেয়। আজকের সমাজেও এই ব্যাধি ব্যাপকভাবে বিস্তৃত। বাজারে ওজন কম দেওয়া, মানহীন পণ্য বিক্রি, মেয়াদোত্তীর্ণ দ্রব্য সরবরাহ, ভেজাল মিশ্রণ, ইচ্ছাকৃতভাবে দাম বাড়িয়ে বিক্রি ইত্যাদি ক্রমবর্ধমান সমস্যাগুলোর অন্যতম। এই অসাধুতা শুধু ক্রেতাদের ক্ষতিগ্রস্ত করে না, বরং অর্থনৈতিক ব্যবস্থার উপর আল্লাহর গজব নেমে আসার কারণ হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে, আল্লাহ তাদের থেকে বরকত উঠিয়ে নেন এবং দুর্ভিক্ষ ও শাসকের জুলুম তাদের উপর চাপিয়ে দেন। হাদিসের সারমর্ম। সুতরাং একজন সৎ মুমিনের উচিত সব লেনদেনে পরিপূর্ণ সততা বজায় রাখা। ব্যবসা বাণিজ্য হোক বা সাধারণ লেনদেন, প্রতিটি কাজে সঠিক মাপে দেওয়া এবং প্রতারণা থেকে বিরত থাকা ফরজ। কারণ ন্যায্যতা ও ইনসাফ প্রতিষ্ঠা না হলে আল্লাহর গজব অপ্রতিরোধ্য হয়ে ওঠে। ৪. সুদ গ্রহণ ও প্রদান। ইসলামে সুদ বা রিবা একটি চরম নিষিদ্ধ ও মারাত্মক গোনাহ। এটি শুধু একটি অর্থনৈতিক অপরাধ নয়, বরং একে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল বলা হয়েছে। সুদের প্রভাব শুধু ব্যক্তির ওপর নয়, পুরো সমাজ, রাষ্ট্র ও অর্থনৈতিক ব্যবস্থার ওপর বিরূপ প্রভাব ফেলে। ইসলাম এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, যেখানে লেনদেন হবে ইনসাফ ও সহযোগিতার ভিত্তিতে, শোষণ ও বঞ্চনার নয়। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, যারা সুদ খায় তারা আগুনে থাকবে, সেখানে চিরকাল থাকবে। সূরা আল-বাকারাহ আয়াত ২৭৫। এছাড়া আরও ভয়াবহ হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, যদি তোমরা তা সুদ পরিত্যাগ না করো, তবে জেনে রাখো, তোমাদের বিরুদ্ধে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সূরা আল-বাকারাহ আয়াত ২৭৯। এই আয়াত প্রমাণ করে সুদ কেবল নিষিদ্ধই নয়, বরং তা আল্লাহর গজবকে ডেকে আনে। সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থায় ধনী আরও ধনী হয়, আর গরিব আরও গরিব। এর ফলে সমাজে বৈষম্য, হিংসা, দুর্নীতি ও শোষণ বেড়ে যায়, যা আল্লাহররহমত থেকে দূরে সরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেন, সুদ খাওয়া, খাওয়ানো, লেখক ও সাক্ষী, এদের সকলের উপর অভিশাপ এসেছে। সহিহ মুসলিম।
আজকের আধুনিক অর্থনীতি অনেকাংশেই সুদনির্ভর। ব্যাংকিং ব্যবস্থা, ঋণ প্রদান, সঞ্চয় সব ক্ষেত্রেই সুদের প্রচলন রয়েছে। ফলে ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত এক অদৃশ্য শোষণের জালে বন্দী হয়ে পড়েছে, যার ফলাফল দেখা যাচ্ছে অর্থনৈতিক মন্দা, ঋণগ্রস্ততা, আত্মহত্যা, সামাজিক অস্থিরতা এবং পারিবারিক ভাঙন। সুদ শুধু আয়কে অপবিত্র করে না, বরং তা আত্মাকে কলুষিত করে, দোয়ার কবুলে বাধা সৃষ্টি করে এবং আল্লাহররহমত থেকে মানুষকে বঞ্চিত করে। সুতরাং একজন মুমিনের উচিত সুদ গ্রহণ, প্রদান, সহযোগিতা ও সমর্থন থেকে সম্পূর্ণরূপে দূরে থাকা এবং হালাল ও পবিত্র আয়ের দিকে অগ্রসর হওয়া। কেননা সুদের এই অভিশাপই আল্লাহর গজবকে সমাজে টেনে আনে, যার পরিণাম অত্যন্ত ভয়াবহ। ৫. অন্যায়ভাবে হত্যা ও রক্তপাত। ইসলামে মানুষের প্রাণের মর্যাদা অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচিত হয়েছে। নিরপরাধ মানুষ হত্যা করা ইসলামী শরীয়তে সবচেয়ে নিষিদ্ধ ও জঘন্য অপরাধগুলোর একটি। আল্লাহ তাআলা মানুষের জীবনকে এতটাই সম্মান দিয়েছেন যে একজন নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা সমগ্র মানবজাতিকে হত্যা করার সমতুল্য বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, এই কারণে আমি বনি ইসরায়েলের প্রতি আদেশ করেছিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা করল, যদিও সে অন্য কাউকে হত্যা করেনি বা দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করেনি, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। সূরা আল মাইদাহ, আয়াত ৩২। এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে একটি প্রাণের মূল্য কতটা মহান এবং একজন মানুষের প্রতি অন্যায় করা গোটা সমাজের প্রতি অন্যায়ের শামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া একজন নিরপরাধ মুসলমানকে হত্যা করার চেয়ে আল্লাহর নিকট কম গুরুতর। সহিহ মুসলিম। অন্যায় হত্যা সমাজে ভয়াবহ পরিণতি ডেকে আনে। যেখানে মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে, সেখানে শান্তি থাকে না, বরং দাঙ্গা, বিশৃঙ্খলা ও অবিশ্বাস ছড়িয়ে পড়ে। অপরদিকে এই রক্তপাত আল্লাহর গজবকেও ত্বরান্বিত করে। ইতিহাসে দেখা যায়, বহু জাতি অন্যায় রক্তপাতের কারণে ধ্বংস হয়েছে। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের কওম, হজরত লূত আলাইহি ওয়াসাল্লামের কওম, এমনকি ইসলামের শুরুতেও অনেক মুশরিক সম্প্রদায় যুদ্ধে নিরপরাধদের হত্যা করে গজবের শিকার হয়েছিল। বর্তমান যুগেও আমরা দেখতে পাই, বিশ্বব্যাপী অন্যায় হত্যাকাণ্ড, যুদ্ধ, গুম, সন্ত্রাস, গণহত্যা ইত্যাদির প্রবণতা দিন দিন বাড়ছে। মুসলিম বিশ্বের অনেক স্থানেই রক্তপাত এখন একটি সংবাদ শিরোনাম হয়ে দাঁড়িয়েছে। অথচ এসব অন্যায় হত্যার পেছনে রাজনৈতিক, অর্থনৈতিক বা বর্ণবাদী উদ্দেশ্যই মূল চালিকাশক্তি, যা ইসলামের দৃষ্টিতে জঘন্য অপরাধ। একজন মুমিনের জন্য কর্তব্য হল, সে যেন নিজের ও অন্যের জীবনের নিরাপত্তা রক্ষা করে, অন্যায়ভাবে কাউকে কষ্ট না দেয় এবং শান্তি, ইনসাফ ও মানবতার প্রতিষ্ঠায় কাজ করে। কেননা অন্যায় হত্যার পরিণতি কেবল আখিরাতে নয়, দুনিয়াতেও আল্লাহর গজব, অশান্তি ও ধ্বংস ডেকে আনে।
৬. অভিভাবকদের অবাধ্যতা ও বয়োজ্যেষ্ঠদের অসম্মান। ইসলামে পিতামাতার প্রতি সদ্ব্যবহার এবং বয়োজ্যেষ্ঠদের সম্মান প্রদর্শনকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তাকে ছাড়া কারও ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরাইল, আয়াত ২৩। এ আয়াত থেকেই স্পষ্ট বোঝা যায়, আল্লাহর ইবাদতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। যারা তাদের অবজ্ঞা করে, অবাধ্য আচরণ করে বা কটু কথা বলে, তারা আল্লাহররহমত থেকে বঞ্চিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার ব্যক্তি জান্নাতে যাবে না, তাদের মধ্যে একজন হল মাতাপিতার অবাধ্য সন্তান। সহিহ মুসলিম। পিতামাতা হলেন সন্তানের জন্য দোয়ার দরজা। তাদের অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টির কারণ। আর যখন সমাজে তরুণরা বয়োজ্যেষ্ঠদের অসম্মান করতে শুরু করে, তখন সেই সমাজ ধ্বংসের পথে যায়। কারণ এতে পারিবারিক বন্ধন দুর্বল হয়, মূল্যবোধ বিলুপ্ত হয় এবং ভবিষ্যৎ প্রজন্ম দিকভ্রান্ত হয়ে পড়ে। হাদিসে আরও এসেছে যে আমাদের ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তিরমিজি। এই হাদিস প্রমাণ করে যে বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধাবোধ শুধু নৈতিকতা নয়, বরং ইমানের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। যখন একটি সমাজে ছেলেমেয়েরা অভিভাবকদের কথা অবজ্ঞা করে, তাদের সেবা ও যত্ন থেকে বিরত থাকে, তখন সেই সমাজে আল্লাহর গজব নেমে আসে। ইতিহাসে বহু জাতি তাদের অভিভাবকদের সঙ্গে অসদ্ব্যবহারের কারণে ধ্বংস হয়েছে। বর্তমানে অনেক তরুণ প্রযুক্তির ছোঁয়ায় তথাকথিত স্বাধীনতার নামে অভিভাবকদের প্রতি দায়িত্বহীন হয়ে পড়ছে। এতে পরিবারে ভাঙন সৃষ্টি হচ্ছে, সামাজিক সম্পর্ক দুর্বল হচ্ছে এবং নৈতিকতার অবক্ষয় ঘটছে। এই অবস্থা আল্লাহর গজবকে আহ্বান করে। সুতরাং একজন মুমিনের উচিত পিতামাতার আনুগত্য করা, তাদের সেবা করা এবং সমাজের বয়োজ্যেষ্ঠদের যথাযথ সম্মান দেখানো। এটাই শান্তি ও বরকতের পথ। ৭. অশ্লীলতা ও প্রকাশ্য পাপ ছড়িয়ে দেওয়া। ইসলাম একমাত্র ধর্ম যা মানুষের বাহ্যিক ও আভ্যন্তরীণ পরিশুদ্ধির উপর গুরুত্বারোপ করে। এই পরিশুদ্ধির পথে বড় বাধা হল অশ্লীলতা ও প্রকাশ্য পাপের বিস্তার। যখন কোনো সমাজে পাপ লুকিয়ে নয় বরং প্রকাশ্যে গর্বের সঙ্গে করা হয়, তখন সেই সমাজ আল্লাহর গজবের সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নূর, আয়াত ১৯। এই আয়াতের মাধ্যমে আল্লাহ স্পষ্টভাবে জানিয়েছেন, যারা অশ্লীলতা বা লজ্জাজনক কর্মকাণ্ড সমাজে ছড়িয়ে দেয়, তাদের জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। এটি শুধু ব্যক্তিগত নয়, বরং সামাজিক গজবের কারণ হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতিতে অশ্লীলতা প্রচলিত হয়ে যায় এবং তারা তা প্রকাশ্যে করতে থাকে, তখন তাদের মধ্যে এমন এমন রোগ ছড়িয়ে পড়ে যা পূর্ববর্তী কোনো জাতিতে ছিল না। ইবনে মাজাহ। এই হাদিস প্রমাণ করে অশ্লীলতার ফল শুধু আত্মিক ও নৈতিক ধ্বংস নয়, বরং শারীরিক ও সামাজিক বিপর্যয়ও বয়ে আনে। আজকের যুগে গণমাধ্যম, ইন্টারনেট, সিনেমা, নাটক, মিউজিক ভিডিও, সোশ্যাল মিডিয়া ইত্যাদির মাধ্যমে অশ্লীলতা একটি বিনোদন হিসেবে উপস্থাপিত হচ্ছে।
তরুণ সমাজ এতে আকৃষ্ট হয়ে নিজেদের চরিত্র নষ্ট করছে এবং অজান্তেই আল্লাহর গজবের দিকে এগিয়ে যাচ্ছে। পশ্চিমা সংস্কৃতির অনুকরণে আজ অনেক মুসলিম তরুণ তরুণী নিজেদের পোশাক আশাক, কথাবার্তা, আচরণ এমনকি সামাজিক জীবনে অশ্লীলতা ও বেহায়াপনার প্রতিযোগিতায় মেতে উঠেছে। এই প্রকাশ্য পাপ কেবল ব্যক্তির ইমান নষ্ট করছে না, বরং পরিবার, সমাজ ও গোটা জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। একজন মুমিনের দায়িত্ব হল নিজেকে, পরিবারকে ও সমাজকে অশ্লীলতা থেকে রক্ষা করা। সোশ্যাল মিডিয়াতে বা জনসম্মুখে কোনো পাপ প্রচার করা বা উৎসাহিত করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। কারণ প্রকাশ্য পাপ সমাজ থেকে লজ্জাকে তুলে দেয়, আর যেখানে লজ্জা নেই সেখানে গজব আসবেই। ৮. আল্লাহর বিধান অস্বীকার ও দাওয়াত প্রত্যাখ্যান। ইসলাম ধর্মে আল্লাহর বিধান মেনে চলা এবং তার রাসূলদের দাওয়াত গ্রহণ করা প্রত্যেক মুমিনের মৌলিক কর্তব্য। তবে ইতিহাসে দেখা যায়, বহু জাতি আল্লাহর নির্দেশ অগ্রাহ্য করেছে এবং তার দাওয়াত প্রত্যাখ্যান করেছে। এর ফলস্বরূপ তাদের উপর আল্লাহর কঠোর গজব নেমে এসেছে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছিল, অতঃপর আমি তাদের ধ্বংস করেছি। সূরা আল-আনাম, আয়াত ৬। এই আয়াতে পূর্ববর্তী জাতিদের দুর্ভাগ্যকথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যারা আল্লাহর দাওয়াত অগ্রাহ্য করেছিল এবং তার বিধান বাতিল করেছিল। যেমন আদ জাতি, যাদের কঠোর শাসক হুদ আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছিলেন তাওহিদ ও ন্যায়পরায়ণতার পথে, কিন্তু তারা প্রত্যাখ্যান করেছিল এবং আল্লাহ তাদের ধ্বংস করেন। একইভাবে সামুদ জাতি, যাদের জন্য সালেহ আলাইহি ওয়াসাল্লাম নাজিল হয়েছিলেন, তারা দাওয়াত প্রত্যাখ্যানের কারণে কঠোর শাস্তি ভোগ করে। এমনকি হজরত লুত আলাইহি ওয়াসাল্লামের কওম, যারা অবাধ যৌনাচার ও অসভ্য আচরণের পথ বেছে নিয়েছিল, আল্লাহর রাসূলের দাওয়াত অবহেলা করেছিল, ফলে তাদের উপর গজব নেমে ধ্বংস হয়েছে। এই সমস্ত উদাহরণ মুমিনদের জন্য এক স্পষ্ট সতর্কতা। আল্লাহর বিধান অস্বীকার মানে হচ্ছে তার সৃষ্ট নিয়ম, আদেশ ও নিষেধ মানতে অস্বীকৃতি জানানো। যখন মানুষ আল্লাহর বিধান অগ্রাহ্য করে, তখন তাদের সমাজে নৈতিক অবক্ষয়, বিশৃঙ্খলা ও অবিশ্বাস ছড়িয়ে পড়ে। এই অবস্থা আল্লাহর গজবকে ডেকে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার দাওয়াত প্রত্যাখ্যান করবে, তারা আল্লাহর গজবের মুখোমুখি হবে। বর্তমান যুগেও আমরা দেখতে পাই, অনেক মানুষ দুনিয়ার আধুনিকতার ছোঁয়ায় আল্লাহর বিধান উপেক্ষা করছে। আইনকানুন, সামাজিক নিয়ম ও পারিবারিক মূল্যবোধের প্রতি অবজ্ঞা বেড়ে চলেছে। অনেকেই আল্লাহর নির্দেশ অস্বীকার করে নিজের ইচ্ছা ও বাসনা অনুসরণ করছে, যা সরাসরি গজবের কারণ। সুতরাং একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি আল্লাহর বিধান মেনে চলা এবং তার রাসূলের দাওয়াত গৃহীত করা। এটাই গজব থেকে বাঁচার এবং আল্লাহররহমত অর্জনের পথ। ৯. নাহি মুনকার বা অসৎ কাজ নিষেধ করার প্রবণতা বন্ধ হয়ে যাওয়া। ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান হল নাহি আমর ও নাহি মুনকার, অর্থাৎ সৎকাজের আদেশ ও মন্দ থেকে বিরত থাকার আহ্বান। মুমিনের দায়িত্ব হল সমাজে ভালো কাজ প্রচার করা এবং মন্দ কাজ থেকে বিরত করার চেষ্টা চালানো। তবে যখন কোনো সমাজে মন্দ কাজের বিরোধিতা বন্ধ হয়ে যায়, তখন সেই সমাজ আল্লাহর গজবের শিকার হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, যদি তোমরা অন্যায়কে থামাতে না পারো, তবে এমন এক গজব নেমে আসবে যা শুধুমাত্র অন্যায়কারীদের উপর সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো সমাজের উপর পড়বে। তিরমিজি। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, অপরাধ ও অনৈতিক কাজ থেকে চোখ বন্ধ করা বা নীরব থাকা বিপজ্জনক। অন্যায় বন্ধ না করলে তা সমাজের সর্বস্তরে আঘাত করে এবং আল্লাহর ক্রোধ নেমে আসে। আজকের সমাজে নিজের জীবন, নিজের ইচ্ছা এই আধুনিক নীতি নামে অনেক মানুষ নিজের ইচ্ছামতো কাজ করার জোরালো চেষ্টা করছে। তারা মনে করে অন্য কেউ তাদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে পারে না। এর ফলে মাদকের ব্যবহার, অবাধ যৌনাচার, অসৎ ব্যবসা ও বেআইনি কর্মকাণ্ড ছড়িয়ে পড়েছে। এসব অসৎ কাজ সম্পর্কে সমাজের অনেকেই নীরব থেকে যায় বা তাদের প্রতিরোধ করতে চায় না। এমন অবস্থায় সমাজে নৈতিক অবক্ষয় ঘটে এবং পারিবারিক বন্ধন দুর্বল হয়। অপরাধের মাত্রা বেড়ে যায়, যা সামাজিক গজবের কারণ হয়। একে অস্বীকার বা প্রশ্রয় দেওয়ার ফলে আল্লাহর শাস্তি আরও ঘনিষ্ঠ হয়। ইসলাম শেখায়, প্রতিটি মুসলিমের একটি দায়িত্ব হল মন্দ থেকে বিরত থাকার জন্য সঠিক উপায়ে অন্যদের সংশোধন করা। এতে না শুধু ব্যক্তি নিজে সওয়াব পায়, বরং পুরো সমাজ শান্তিপূর্ণ ও সুস্থ থাকে। সুতরাং সমাজে নাহি মুনকার বন্ধ হয়ে গেলে আল্লাহর গজব নেমে আসার সম্ভাবনা প্রবল হয়। এজন্য আমাদের সকলকে উচিত সতর্ক হওয়া, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা এবং নৈতিক মূল্যবোধের প্রতিষ্ঠায় কাজ করা। ১০. অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকা ও গুনাহের প্রশ্রয় দেওয়া। ইসলামে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা এবং গুনাহ থেকে বিরত থাকার জন্য প্রতিবাদ করা একজন মুসলিমের মৌলিক কর্তব্য। কিন্তু যখন সমাজে অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকা ও গুনাহের প্রশ্রয় দেওয়া হয়, তখন সেটি কেবল ব্যক্তিগত দোষ নয়, বরং সমাজ ও জাতির জন্য বড় গজবের কারণ হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, যখন আমার উম্মতের মাঝে গুনাহকে স্বাভাবিক হিসেবে দেখা হবে এবং তাতে কেউ প্রতিবাদ করবে না, তখন আল্লাহর গজব নেমে আসবে। আবু দাউদ। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, গুনাহের ব্যাপারে গাফেল হয়ে যাওয়া এবং অন্যায়ের বিরুদ্ধে মুখ না খোলার ফলাফল কতটা মারাত্মক। যখন পাপ অপরাধ সাধারণ হয়ে যায় এবং সমাজের কেউ তা আটকাতে আগ্রহী হয় না, তখন সেই সমাজের উপর আল্লাহর অসন্তোষ নেমে আসে। আজকের যুগে অনেক মুসলিম এমন পরিস্থিতির মুখোমুখি যেখানে স্পষ্ট অন্যায় ও গুনাহ হচ্ছে, কিন্তু কেউ এগিয়ে এসে প্রতিবাদ করছে না। হয় ভয়ের কারণে, হয় সামাজিক চাপের কারণে, আবার অনেক সময় বুঝেই কেউ তা নেভায় না। ফলে গুনাহের পরিমাণ বেড়ে যায়, যা সমাজের নৈতিক অবক্ষয়ের প্রধান কারণ। অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকা মানে সেই অন্যায়ের অংশীদার হওয়া। কারণ যখন কেউ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না, তখন অপরাধীরা আরও দৃঢ় হয় এবং সমাজে বিশৃঙ্খলা ও অবিচার বাড়ে। এতে একদিকে দুর্নীতি, অপরাধ ও অসততা বাড়ে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে ভয় ও অনিরাপত্তার বোধ জন্মায়। ইসলাম শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে সাহসী হয়ে দাঁড়ানো প্রত্যেক মুসলিমের নৈতিক দায়িত্ব। এ বিষয়ে হাদিস রয়েছে, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে সে সৎ পথের পথে চলেছে। সুতরাং সমাজে অন্যায়ের বিরুদ্ধে নীরবতা ও গুনাহের প্রশ্রয় দেওয়া শুধু ব্যক্তিগত অভিশাপই নয়, বরং আল্লাহর গজবের কারণ।
এজন্য মুমিনদের সচেতন হওয়া, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা এবং গুনাহ থেকে নিজেকে ও সমাজকে রক্ষা করার তাগিদ রয়েছে। প্রিয় বন্ধুরা, আল্লাহর গজব আসার রূপ ও নিদর্শন। আল্লাহর গজব বা ক্রোধ অনেক রূপে মানুষ এবং সমাজের উপর নেমে আসে। এটি শুধুমাত্র ব্যক্তিগত শাস্তি নয়, বরং সমাজ এবং জাতির উপর এক ধরনের সতর্কবার্তা, যা মানুষের পাপাচারের কারণে নেমে আসে। ইতিহাস এবং কুরআনে আমরা বহুবার এই গজবের বিভিন্ন নিদর্শন দেখতে পাই, যা আমাদের জন্য এক ধরনের আশঙ্কাজনক সতর্কবার্তা। প্রথমত, প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় আল্লাহর গজবের একটি রূপ। অতীতে বহু জাতি পাপের কারণে এই ধরনের দুর্যোগের শিকার হয়েছে। কুরআনে আদ জাতির ধ্বংসের বর্ণনা রয়েছে, যেখানে তারা শিরক ও অন্যায় করায় আল্লাহ তাদের উপর প্রবল ঝড় ও প্রাকৃতিক বিপর্যয় নাজিল করেছিলেন। দ্বিতীয়ত, অর্থনৈতিক সংকটও আল্লাহর গজবের নিদর্শন হতে পারে। যখন কোনো জাতি অবাধ লোভ, প্রতারণা, দুর্নীতি ও অসততায় নিমগ্ন হয়, তখন তাদের উপর দারিদ্র্য ও মন্দাবস্থা নেমে আসে। এটা সমাজে বড় ধরনের সংকট ও সমস্যার সৃষ্টি করে। তৃতীয়ত, সমাজে অশান্তি, সংঘাত ও যুদ্ধ গজবের একটি প্রকট রূপ। যখন মানুষ আল্লাহর বিধান ত্যাগ করে, তখন সমাজে ফাসাদ ও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। কুরআনে উল্লেখ আছে, আল্লাহর গজবের কারণে অনেক জাতি পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং ধ্বংস হয়েছে। চতুর্থত, মহামারী ও নতুন নতুন রোগও গজবের নিদর্শন হতে পারে। ইতিহাসে দেখা যায়, যে সমাজে পাপের আধিক্য ছিল, সেখানে নানা রকম দুর্ভোগ ও রোগব্যাধি ছড়িয়ে পড়েছে। পঞ্চমত, নৈতিক অবক্ষয় ও সমাজের ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধের ধ্বংস গজবের বড় নিদর্শন। যেখানে মানুষের মধ্যে লজ্জা, সততা ও ন্যায়বিচার হারিয়ে যায়, সেখানে আল্লাহর গজব অটল হয়ে দাঁড়ায়। এসব নিদর্শন আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। আল্লাহর এই গজব থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের দ্রুত ফিরে আসা ও পরিবর্তন আনার প্রয়োজন। করণীয় ও আত্মরক্ষা। তওবা ও ইস্তিগফার করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় হল আন্তরিক তওবা করা, অর্থাৎ পাপ থেকে সৎভাবে ফিরে আসা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যেহেতু আল্লাহ পরম করুণাময় এবং ক্ষমাশীল, তিনি তওবার মাধ্যমে বান্দাদের ক্ষমা করে দেন। তাওহিদে দৃঢ় থাকা, শিরক থেকে দূরে থাকা এবং একমাত্র আল্লাহর ইবাদত করা অপরিহার্য। তাওহিদ প্রতিষ্ঠার মধ্য দিয়েই আল্লাহররহমত ও সুরক্ষা নিশ্চিত হয়। সৎকাজে উদ্বুদ্ধ করা ও অসৎ কাজ নিষেধ করা। পরিবার ও সমাজে ইসলামী মূল্যবোধ প্রচার করা উচিত। অন্যায় ও পাপ থেকে বিরত থাকার জন্য মানুষকে উৎসাহিত করতে হবে, যাতে সমাজে নৈতিক অবক্ষয় রোধ করা যায়। আল্লাহর বিধান মেনে চলা। কুরআন ও সুন্নাহ অনুসরণ করে জীবন পরিচালনা করা অত্যন্ত জরুরি। আল্লাহর হুকুম ও রাসূলের নির্দেশনা মেনে চললে গজব থেকে বাঁচা সম্ভব। দোয়া করা। গজব ও শাস্তি থেকে বাঁচার জন্য নিয়মিত আল্লাহর নিকট প্রার্থনা করতে হবে। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুন ও আমল অনুসরণ করা উচিত।
অতএব আল্লাহর গজবের নিদর্শনগুলোকে সতর্কবার্তা হিসেবে গ্রহণ করে নিজেদের জীবন ও সমাজকে পরিশুদ্ধ করতে হবে। তবেই আল্লাহররহমত অর্জন সম্ভব এবং শান্তি ও সমৃদ্ধির পথ প্রশস্ত হবে। আল্লাহর গজব শুধু অতীতের কাহিনী নয়, এটা বর্তমানেও ঘটছে এবং ভবিষ্যতেও ঘটতে পারে। একটি সমাজ যখন ধীরে ধীরে পাপের পথে চলে, তখন তারা নিজেদেরই ধ্বংস ডেকে আনে। অতএব একজন মুমিন হিসেবে আমাদের উচিত সতর্ক থাকা, পাপ থেকে দূরে থাকা এবং অন্যকেও সাবধান করা। মহান আল্লাহ আমাকে সহ আমাদের সকলকে এই ১০টি ভয়াবহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।